Wow, breaking news! ঢাকাই সিনেমার জনপ্রিয় সুপারস্টার শাকিব খানের বহু আলোচিত সিনেমা পেন ইন্ডিয়ার দরদ দরদ সিনেমার পোস্টার মুহূর্তে ভাইরাল হয়েছে। আপনারা জানেন শাকিব খানের দরদ সিনেমাটি খুবই শীঘ্রই আসার সম্ভাবনা রয়েছে। শাকিব খানের দরদ সিনেমাটি সেন্সারে জমা দেওয়া রয়েছে, এমনকি সেন্সারে ছাড়পত্র পেয়ে গেলে কিন্তু রিলিজ দেওয়া হবে। আপনাদের আশা আকাঙ্ক্ষার এবার বাস্তবায়ন হয়ে যাচ্ছে। আপনারা দেখেন প্যান ইন্ডিয়া সিনেমা দরদের দ্বিতীয় পোস্টার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক ভাইরাল হচ্ছে। আপনারা জানেন সেন্সারে জমা পড়ার পরেই কিন্তু ছাড়পত্র পেয়েছে ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে মুক্তি দেওয়া হবে আগে, তারপরে বাংলাদেশে ছাড়পত্র পায় নাই বলে কিন্তু একটু পরবর্তীতে দেওয়া হবে বাংলাদেশে। ইন্ডিয়াতে ছাড়পত্র পেয়ে গেছে, রিলিজ দেওয়ার খুবই শীঘ্রই দেওয়ার একটা ধামাকা দিচ্ছে। এমনকি শাকিব খানের এই দরদ সিনেমার গান, রোমান্টিক গান কিন্তু আসার সম্ভাবনা রয়েছে খুবই শীঘ্রই। সো আপনাদের কাছে কেমন লাগছে এই বিষয়টি, আপনারা কেমন মতামত আমার এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। এমনকি বলিউডের নায়িকা সোনাল চৌহান এমনকি শাকিব খানের এই পোস্টারটি দুর্দান্ত লেগেছে। এই রকম পোস্টার আমায় কখনো দেখি নাই শাকিব খানের সিনেমাতে। সো দরদ সিনেমাতে যেই রকম আমাদের অনন্য মামুন নির্মাতা যেভাবে শাকিব খানকে পরিচর্যা করেছিল, এমনকি দুর্দান্ত লাগছে। আপনারা দেখেন বলিউডের নায়িকা এমনকি শাকিব খান মনমরা হয়ে কিন্তু জড়িয়ে আছে আমাদের বলিউডের নায়িকা সোনাল চৌহানকে আমাদের শাকিব খান। শাকিব খান কিন্তু সেটভাবে বসে আছে। এই বিষয়টি আপনারা কেমনভাবে দেখছেন? আর এই পোস্টারটি আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।